সাহেব, আমার মোছা শেষ, আর কিছু লাগবে আপনার?
না ঠিক আছে, তুমি চলে যাও।
আচ্ছা।
এই শোনো,
জি সাহেব।
আমাকে একটু আমার রুমে রেখে এসো না।
আচ্ছা স্যার, আমার ভালো করে ধরেন। হ্যাঁ
হ্যাঁ, এই যে পড়ে যাচ্ছিলাম, তুমি আমাকে একটু শক্ত করে ধরে রাখো।
আচ্ছা, আপনি ধরেন, আমি আপনার ধরতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ।
আচ্ছা স্যার।
ধরো আমাকে, আমাকে ধরো। এই তুমি কিভাবে ধরো, পড়ে গেলাম যে।
আসলে স্যার আমি না বুঝতে পারি নাই কেমনে যে পড়ে গেছি গা। আপনি কিছু মনে করবেন না, আমি আপনার জন্য সামান নিয়ে গা। সাহেব, স্যার কি করতেছেন আপনি? না অন্ধ তো চশমা পড়ে গেল তো।
আমি অন্ধ না, আমি চোখে দেখতে পাই। অন্ধ সাজার ভান করেছি।
মানে সাহেব সারেন আমারে।
তোকে ছাড়ার জন্য তো এখানে নিয়ে আসিনি, তোকে আমি এখন ভোগ করব, তাই তো অন্ধের নাটক করেছি।
বাবা, স্যার স্যার আপনি আইছেন?
এগুলো কি করতেছো? আমি কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম, তুমি নতুন কাজের মেয়ে আজকে আসতে না আসতে তুমি তার সাথে এগুলো কি করতেছো বেডের মধ্যে?
স্যার আমি যদি আগে জানতাম যে আপনার বাপের ক্যারেক্টার এত সমস্যা, তাহলে আমি কোনোদিন আপনাকে বাড়িতে কাম লইতাম না। আপনার বাপে অন্ধ সাজার অ্যাক্টিং কইরা আমার রুমে আইনা আমার লগে C C C C sir আপনি যদি সময় মতো না আইতেন তাহলে যে আজকে আমার কত বড় সর্বনাশ হয়ে যেত। অল্প লেগে বেঁচে গেছি স্যার।
কি তুমি এই নতুন কাজের মেয়ের সামনে অন্ধের অভিনয় করছো? ছি বাবা ছি, আমার এখন তোমাকে বাবা ডাকতেও ঘৃণা করতেছে। মা আজকে নাই, প্রায় দশটা বছর হয়ে গেছে। কই এর আগেও তো আরো চার পাঁচটা কাজের বুয়া ছিল, তাদের সাথে তো কখনো তুমি এরকম করে নাই। তারা তো মা, চাচি আম্মা, খালাম্মা তাদের বয়সী ছিল, আর আজকে নতুন একটা মেয়েকে পেতে না পেতে ছি।
কি করবো রে বাবা, আগে যে কাজের বুয়াগুলো ছিল সেগুলো তো বয়স্ক ছিল, ওগুলো দেখে কখনোই মাথাটা নষ্ট হয়নি। আজকে এই সুন্দরী মেয়েটাকে দেখে একেবারে কচি মেয়ে, কি করবো বল, টাং করে মাথার মধ্যে রক্ত উঠে গেল, আর কোত্থেকে কি হয়ে গেল আমি ঠিক বুঝতে পারলাম না। আসলে এখন বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে বাবা, তুই আমাকে ক্ষমা করে দে।
থামো, অনেক হইছে। একটা ছেলের সামনে দাঁড়িয়ে এই ধরনের নোংরা নোংরা কথা তুমি বাবা হয়ে বলতেছো, তোমার মধ্যে কি কোনো লজ্জা শরম নাই? এই বয়সে আইসা তুমি এগুলো কি সব কথা বলতেছো? তোমার লাগলে তুমি একটা বিয়ে করো, তা না করে তুমি ছি।
স্যার, আমার সন্দেহ হইতাছে এটা কি আপনার বাবা? আমার তো মনে হয় না। আপনার স্বভাব চরিত্র কত ভালো, আপনার বাবা দেখলেই খালি মন চায়, মায়া মানুষ দেখলেই পাগল হয়ে যায়।
আমার আজকে তোমাকে বাবা ডাকতেও ঘৃণা করতেছে। তবে শোনো, এই বাড়ি গাড়ি সব সম্পত্তি তো তোমার, তোমাকে তো চাইলেও আমি ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, তাই বরঞ্চ এই বাসা ছেড়ে আমি চলে যাই।
স্যার, আপনি একলা যাবেন কেন? গেলে আমারও লইয়া যান। আমি আপনার এরকম চরিত্রহীন বাবার লগে থাইকা এই বাড়িতে কাজ করতে পারবো না। লাগলে এন থেকে যে অন্য একটা বাড়িতে যে কাজ লমু, তারপরে এরকম ক্যারেক্টার আল্লাহ লুজ মাইসের লগে জীবনে থাকুম না স্যার। লন আমরা যাই।